আসসালামু আলাইকুম, Touch Of Sylhet থেকে আমি জালাল জয় সবাইকে এই মুহূর্তে লাইভে স্বাগতম জানাচ্ছি। সিলেটের সিলেট সেন্ট্রাল কলেজে এই মুহূর্তে একটি বই বিতরণ করা হচ্ছে, নারী প্রাকৃতিক পরিচর্যা বিষয়ক এই গ্রন্থটি। আমরা মাহে রমজান মাসে একটি লাইভের মাধ্যমে এবং কন্টেন্টের মাধ্যমে দেখিয়েছি, কানাইঘাটে কানাইঘাটেও এই বইটি প্রকাশ করা হয়। যে বইটি লিখেছেন বিশিষ্ট সমাজকর্মী, লেখক ও সংগঠক রাবেয়া তাহেরা আব্দুল মজিদ সম্পাদিত নারীর প্রাকৃতিক পরিচর্যা এই গ্রন্থটি আজকে সিলেট সেন্ট্রাল কলেজের শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হবে, ফ্রি বিতরণ। এবং এই ফ্রি বিতরণের আয়োজন যারা আছেন, যাদের উদ্যোগে জয়তুন ওয়েলফেয়ার ট্রাস্ট এবং এই বইটি প্রকাশ করেছে পাণ্ডুলিপি প্রকাশন। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সিলেট সেন্ট্রাল কলেজের প্রিন্সিপাল লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম আতাউর রহমান পীর স্যার এবং পাণ্ডুলিপি প্রকাশনের প্রকাশক বাজেদ মাহমুদ ফয়সল। তারপর আছেন বিশিষ্ট লেখক প্রাবন্ধিক বেলাল আহমদ চৌধুরী এবং অত্র কলেজের ম্যাডাম আছেন। আমরা ম্যাডামের কাছে এই মুহূর্তে দেব এই অনুষ্ঠানটি সঞ্চালনা করার জন্য।
পরিচিতি পাঠ করবা জালাল জয়, আপনি উপস্থাপনা
আসসালামু আলাইকুম। নারীর প্রাকৃতিক পরিচর্যা গ্রন্থটি সিলেট সেন্ট্রাল কলেজের শিক্ষার্থীদের ফ্রি প্রদান অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি এবং আমার সহকর্মী আর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে যে বইটা তোমাদের বিতরণ করা হবে সে বইটা আর কি সবাই তোমরা ভালো মতো পড়বা। এর ভিতরে অনেক কিছু আমাদের অজানার অনেক বিষয় রয়েছে, এগুলো সম্পর্কে তোমরা জানতে পারবো অনেক কিছু, যে মানে আমরা প্রত্যহ জীবনে কোনটা ভুল করছি, কোনটা ভালো করছি, মানে সব কিছুর ভেতরে একটা না একটা আমাদের ভুল ত্রুটি থাকে। এ বইটা পড়লে আমরা অনেক কিছুই জানতে পারবো। তাই আমি আশা করি মানে সবাই তোমরা এই বইটা ভালো মতো পড়বা, পড়ে তার একটা মানে এর আলোকে তোমরা জীবনটা পরিচালনা করবা। যাই হোক,
লেখিকার জীবনী পাঠ করবে জালাল।
এখন এ বইটা যে লিখছেন তিনি হলেন রাবেয়া তাহেরা আব্দুল মজিদ, আর ইনার জীবনী সম্পর্কে পাঠ করবেন
সাংবাদিক জালাল জয়।
সাংবাদিক জালাল জালাল জয়।
জয়।
আচ্ছা,
ধন্যবাদ সবাইকে এবং পাণ্ডুলিপি প্রকাশনের প্রকাশক বাজেদ মাহমুদ ফয়সল ভাইকে ধন্যবাদ জানাই সেন্ট্রাল কলেজে আজকের এই আয়োজনটুকু করার জন্য। যদিও বা মায়ের রমজানের মাসে করার আমাদের আয়োজন ছিল, সে সময় করা হয়নি বিধায় আজকে আয়োজন করা হচ্ছে। এবং আমাদের সাথে রয়েছেন প্রধান অতিথি হিসেবে সিলেট সেন্ট্রাল কলেজের প্রিন্সিপাল, সাবেক মদনমোহন কলেজের প্রিন্সিপাল লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম আতাউর রহমান পীর স্যার। পীর স্যারকে ধন্যবাদ জানাই। আমি পীর স্যারের বক্তব্য আমরা ডায়েসে বসে শুনতাম, এখন এখানে এসে স্যারের সামনে বক্তব্য দিই। তো একটি প্রোগ্রাম শেষে স্যার বলেছিলেন আমাকে যে জয়, তোমার উপস্থাপনাটা সুন্দর হচ্ছে, তুমি চালিয়ে যাও। তো স্যার যখন এই কথাটা বলেন, মনে করেন ছাত্র জীবন শেষে অনেক কিছু আমরা অর্জন করি, কিন্তু ওই স্যারের মুখ থেকে শোনা যে আমি এই কাজটা করেছি, স্যারের কাছে ভালো লেগেছে, তো এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় পাওয়া, স্যারের যে বক্তব্যটা, স্যারের যে কথাটা, অনুপ্রেরণাটা। তো চলে যাচ্ছি বক্তব্যে। নারীর প্রাকৃতিক পরিচর্যা যে বইটি লিখেছেন, সম্পাদনা করেছেন রাবেয়া তাহেরা আব্দুল মজিদ। তিনি একাধারে লেখক, সংগঠক ও সমাজসেবী। ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে তার রয়েছে গভীর আগ্রহ। এই আগ্রহের কেন্দ্রবিন্দুতে অবস্থানরত করছে তার দায়সুলভ মন মানসিকতা। প্রবাসে থেকেও তিনি দ্বীনের জন্য কাজ করছেন নিয়মিত। আত্মপ্রচারের মোহ থেকে দূরে অবস্থানকারী রাবেয়া তাহেরা আব্দুল মজিদ একটি সোনালী সমাজ বিনির্মাণের চেষ্টায় নিরত রয়েছেন। রাবেয়া তাহেরা আব্দুল মজিদ উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে বিশ নভেম্বর জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মাওলানা লুৎফুর রহমান এবং মাতার নাম নাজমা খানম। তার স্বামী যুক্তরাজ্য প্রবাসী কমিউনিটি নেতা আলহাজ আব্দুল মজিদ আব্দুল মজিদ লাল মিয়া। তিনি একজন নিবেদিত প্রাণ সমাজ সেবক ও সংগঠক। স্বামীর নামানুসারেই তিনি প্রবাসী কমিউনিটিতে রাবেয়া তাহেরা আব্দুল মজিদ নামে পরিচিত ও সমাদৃত। স্বামীর মতো তিনিও প্রতিনিয়ত সমাজসেবায় নিয়োজিত রয়েছেন। কয়েক যুগ থেকে সেখানে বসবাসের ফলে তিনি সকলের একেবারে আপনজন হয়ে উঠেছেন। সুখে দুঃখে তারা দুজনেই মানুষের পাশে দাঁড়ান, যা তাদেরকে আলাদাভাবে সম্মানিত ও মর্যাদাবান করে তুলেছে। রাবেয়া তাহেরা আব্দুল মজিদ নানাভাবে সমাজ কল্যাণে ভূমিকা রেখেছেন এবং রেখে যাচ্ছেন। তিনি জয়তুন ওয়েলফেয়ার ট্রাস্ট এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বিভিন্ন সময় ও ট্রাস্টের মাধ্যমে সমাজ কল্যাণমূলক ও ধর্মীয় কাজ সম্পাদন করে থাকেন। রমজান উপলক্ষেও তিনি ফ্রি কুরআন মাজিদ বিতরণ কর্মসূচি হাতে নেন, যা তার কোরআনের প্রতি তার গভীর ভালোবাসারই বহিঃপ্রকাশ। শিক্ষার উন্নয়ন ছাড়াও সমাজের অবহেলিত মানুষের পাশে দাঁড়ানো, ব্যক্তিগত ও সামষ্টিক উদ্যোগে মসজিদ, মাদ্রাসায় দান খয়রাত এবং নির্মাণ সহ উন্নয়নমুখী কর্মকাণ্ডে কর্মকাণ্ড পরিচালনা করছেন দক্ষ হাতে। রাবেয়া তাহেরা আব্দুল মজিদ গভীরভাবে ঐতিহ্যপ্রীতি ধারণ করছেন। এর মধ্যে আছে ইসলামের সোনালী গৌরবগাথা এবং প্রেরণার শেকড়, যা তাকে ইসলাম নিয়ে গঠন, পাঠন এবং গবেষণায় উদ্বুদ্ধ করে। একজন দায়ী হিসেবে তিনি ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করেন। শুধু তাই নয়, এসবের প্রচারেও তিনি নিজের অবস্থান থেকে কাজ করছেন অবিরাম। এজন্য লেখালেখিকেই তিনি মোক্ষম অস্ত্র হিসেবে গ্রহণ করেছেন। তিনি অনলাইন মাধ্যম সহ বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি করে থাকেন ইসলামের বিভিন্ন বিষয়ে। নারীর প্রাকৃতিক পরিচর্যা তার প্রথম গ্রন্থ। আজকে যে বইটি আপনাদের হাতে দেওয়া হবে ওনার প্রথম গ্রন্থ, এবং এই বইটি মাহে রমজানের সময় কানাইঘাটে একটি কানাইঘাট উইমেন্স কলেজে গাছবাড়িতে প্রদান করা হয়েছিল। তো দ্বিতীয়বার আপনাদের সিলেট সেন্ট্রাল কলেজে। তো এই গ্রন্থে তার গবেষণামূলক মন, মস্তিষ্ক এবং চিন্তালব্ধ নির্যাস পরিলক্ষিত করা হয়েছে। রাবেয়া তাহেরা আব্দুল মজিদ রচিত নারীর প্রাকৃতিক পরিচর্যা গ্রন্থটি বাংলা সাহিত্যে, ইসলামী সাহিত্যে একটি নতুন সংযোজন। এই গ্রন্থে নারীর বিভিন্ন যে সমস্যাগুলো রয়েছে, ইস্তিহাজা এবং নিফাস সংক্রান্ত বিষয়গুলো অত্যন্ত সুন্দরভাবে ফুটে উঠেছে। এই বিষয়গুলো আলোচনায় যেমন ইসলাম শরিয়া বিধিবিধান বর্ণিত হয়েছে, তেমনি বৈজ্ঞানিক আলোচনাও স্থান পেয়েছে। প্রাসঙ্গিকভাবে পৃথিবীতে মানবজাতির ধারাবাহিকতা সংরক্ষণের যে প্রাসঙ্গিকতা, প্রয়োজনীয়তা এবং পেছনে যে মূল উপযোগিতা, লেখক অত্যন্ত সুন্দরভাবে তাদের পরিচর্যার কথা তুলে এনেছেন। এসব বিভিন্ন বিষয়ে যে তিনটি বিষয় আছে, সেই তিনটি সংকটকালীন সময়ে নারীর বিধিবিধান তথা পবিত্রতা অর্জন, শরীয়তকে মানার সীমারেখা এবং নারীর প্রতি অপরিসীম করুণার চিত্র অত্যন্ত সুন্দরভাবে প্রতিফলিত হয়েছে এ গ্রন্থে। সর্বোপরি মানব জীবনের সাথে জড়িত সামগ্রিক পবিত্রতা অর্জনের বিষয়বস্তুও আলোচিত হয়েছে এ গ্রন্থে। এই গ্রন্থটি যেমন নারীর মৌলিক ও আবশ্যকীয় বিষয় জানতে সহায়ক ভূমিকা রাখবে, তেমনি নারী পুরুষ উভয়ে উভয়ই বেঁচে যাবে নানা রকম ভয়াবহ পরিস্থিতি থেকে। সর্বোপরি লেখক অত্যন্ত সুন্দরভাবে সাতটি প্রশ্নোত্তরের মাধ্যমে নারীদের অনেক সমস্যার সমাধান তুলে এনেছেন। কুরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এবং বিশেষ খ্যাতনামা উলামায়ে কেরাম স্কলারদের বক্তব্যের আলোকে তিনি সাজিয়েছেন এই গ্রন্থটি, যা গ্রহণযোগ্যতার মানদণ্ডে উতরে যাবে নিঃসন্দেহে। বাংলা সাহিত্যে এটি একটি মাইলফলক রচনা করবে। আমি আশা করি গ্রন্থটি নারীদের জন্য খুবই সহজবোধ্য এবং উপভোগ্য হবে। নারীদের নানা রকম সন্দেহ, সংশয় এবং জানার জড়তা দূর করতে বন্ধু ও ডাক্তারের ভূমিকায় অবতীর্ণ হবে। আমি গ্রন্থের বহুল বহুল প্রচার ও লেখকের সার্বিক জীবনের কল্যাণ কামনা করছি। বায়েজিদ মাহমুদ ফয়সল, লেখক, সংগঠক, প্রকাশক, যিনি আছেন আমাদের বাঁ পাশে, ওনার এই লেখাটুকু আমি পাঠ করছিলাম। জালাল জয়, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবার এই বইটি নিয়ে আপনাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের সিলেটের অন্যতম লেখক এবং প্রাবন্ধিক বেলাল আহমদ চৌধুরী।
আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত যে আজকে আমরা সিলেট সেন্ট্রাল কলেজের আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান বই, যা কিনা নারীর প্রাকৃতিক পরিচর্যা বিষয়ক বইটা উপহার হিসাবে দেওয়ার জন্য এখানে আসার সুযোগ হয়েছে। আমি ধন্যবাদ জানাই এই কলেজের সুনামধন্য প্রিন্সিপাল জনাব পীর আতাউর রহমান সাহেবকে, যিনি এখানে আপনাদেরকে উনি আপনাদের একজন প্রিন্সিপাল হিসাবে দায়িত্ব রয়েছেন। আমরা আশা করি আপনারা সার্বিক দিক দিয়ে আপনার নেতৃত্বে আপনারা শিক্ষা জীবন একটা সফল সুভাবে গড়ে উঠবে। আজকে আমরা যে বইটা নিয়ে আলোচনা করছি, যে বইটা আপনাদেরকে উপহার দেওয়া হচ্ছে, সেই বইটা হচ্ছে যে নারীর প্রাকৃতিক পরিচর্যা। এই পরিচর্যা বলতে মানুষের জীবনের দু রকমের পরিচর্যা, একটা মানুষের দৈহিক পরিচর্যা আর একটা অন্তরের পরিচর্যা। এই বইটার মধ্যে দুটা দৃষ্টি বোঝানো হয়েছে, নারীর প্রাকৃতিক পরিচর্যা সেটা এখানে বলা হয়েছে, এবং এখানে নারীর না মানুষের অন্তরের পরিচর্যা সেটাও এখানে আলোচনা হয়েছে। কেননা পরিচর্যা ছাড়া যদি মানুষ যদি কলুষমুক্ত না থাকে তাহলে মানুষের মধ্যে কিছু করা যায় না। তাই এখানে যদি আমরা এই বইটা যদি আপনারা পড়েন তাহলে দেখতে পারবেন এখানের মধ্যে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে কিভাবে নিজের দেহকে পরিচর্যার মাধ্যমে আমরা সুষম অবস্থায় রাখতে পারবো, এবং সেই পরিচর্যার মাধ্যমে আমরা দুটা জিনিস করব, দেহকে পরিচর্যা করব, দেহের সাথে অন্তরকেও পরিচর্যা করব। কেননা অন্তর যদি পরিচর্যা না হয়, অন্তর যদি পরিষ্কার না থাকে, তাহলে দেহের পরিচর্যায় কাজ হবে না। এই জন্য মানুষ হিসাবে আমাদেরকে এই চলার পথে আমাদেরকে দুটো দিক থেকে দুদিক থেকে আমাদের নিজেদেরকে পরিচর্যা করে জীবনকে গড়ে তুলতে হবে। কেননা বাংলাদেশে এই আমাদের দেশে যে নারীর সংখ্যা ফোর্টি নাইন পার্সেন্ট মহিলা আছেন এবং forty one fifty one percent হলো পুরুষ। কিন্তু এই যে মহিলারা এখন যদি ওনারা যদি স্বাবলম্বী না হন, ওনাদের দৈহিক গঠনে যদি সুস্থ না হন, ওনারা যদি মরালি যদি ডেভেলপ না করেন, তাহলে জাতি উন্নতি করতে পারবে না। আমাদের মহিলারা আপনারা এখন কলেজে আসতেন, কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে যাবেন, বিশ্ববিদ্যালয়ে চাকরির ক্ষেত্রে যাবেন না কেন, সেখানে আপনাদেরকে আপনাদেরকে একটা আদর্শ মডেল তৈরি করতে হবে। আপনাদেরকে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে হবে। এই পরিস্থিতি মোকাবেলা করতে হলে আপনাদেরকে সব ব্যাপারে আপনাদেরকে জ্ঞান আহরণ করতে হবে। আপনাদের এখানে যদি দৈহিকভাবে যদি আপনারা নিজেদেরকে ফিটনেস না করতে রাখেন, নিজেরা যদি স্ট্যান্ড না গ্রো করতে পারেন, তাহলে তো আপনারা যে কোনো প্রতিযোগিতায় হার মানবেন। সুতরাং আপনাদের এখানে এই এই হিসাবে মনে রাখতে হবে, শুধু বই পড়লে হবে না, বই পড়ার সাথে সাথে শারীরিক সুস্থতা এবং মানসিক সুস্থতা, অন্তরাত্মার সর্বোপরি অন্তরাত্মার পবিত্রতা, এইগুলা আপনাদের তৈরি করতে হবে। এইগুলো তৈরি করার জন্য এই রাবেয়া তাহেরা আব্দুল মজিদ যে বইটি করেছেন নিজ খরচায়, এবং সেটা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ করে আমার আপনাদের মতো মহিলাদেরকে, মেয়েদেরকে দেওয়া হচ্ছে। এই দেওয়ার মূল উদ্দেশ্য হলো যে আপনারা পড়েন এবং অন্যদেরকে পড়তে দেন, এবং আপনারা এই যে আমরা আমরা বাহ্যিকভাবে আমরা যা দেখি হয়তো আপনারাও জানেন, আমরাও জানি, কিন্তু তার ভিতরে যে আমাদের অনেকগুলা কাজ আছে এবং সেখানে নারী পুরুষের মধ্যে অনেক রকম পবিত্রতা রক্ষা করার দরকার, ইন অল রেসপেক্ট আমাদেরকে সেইগুলোর সম্বন্ধে আমাদেরকে অধ্যয়ন করতে হবে এবং ব্যক্তি জীবনে আমরা সেই এই পরিচর্যার মাধ্যমে সমাজকে পরিচর্যা করব, পরিবারকে করব, সমাজকে করব। ওভারঅল আমরা এক সময় দেখা যাবে আমাদের দেহ পরিচ্ছন্ন পরিবেশ তৈরি হয়ে গেছে। এই জন্য এই বইয়ের মাধ্যমে আমরা এইটাই জানবো যে জীবনকে সুন্দর করতে হলে, সুন্দরকে পরিশীলিত করতে হলে আমাদেরকে নিজেদের দেহকে, মনকে, মনকে সব কিছুকে একটা স্ট্রেংথ তৈরি করতে হবে। এবং সেটা করবে কি, যদি আপনি সুস্থ থাকেন, আপনি যদি সুস্থ দেহই সুস্থতা মূল কারণ, সুস্থ দেহ থাকে তাহলে কাজ করতে পারবেন, পড়ালেখা মনোযোগী হবেন, কর্মক্ষেত্রে সফল হবেন। সুতরাং আমরা সর্বক্ষেত্রে আমাদের মন এবং দেহকে সুস্থ রাখবো এবং আমরা চেষ্টা করব এই বইতে যেগুলা পরামর্শ দেওয়া হয়েছে আমাদের নিয়মিত যে পাঠ্যসূচির সাথে এগুলা মাঝে মাঝে পড়বো, পরে আমাদের শরীর, দেহকে, মনকে বিল্ড আপ করবো নতুন আঙ্গিকে। এতে গিয়ে আমরা ব্যক্তিগতভাবে সুখী হব, পরিবারের দিক দিয়ে ভালো হবে, ওভারঅল আমাদের সমাজও সুস্থ হবে। আপনারা এখানে আসেন, ভালো থাকেন, পড়ালেখা করেন। আপনাদের কাছে জাতি অনেক কিছু আশা করে, কেননা দেশে ফোর্টি নাইন পার্সেন্ট মহিলা আমাদের দেশে। সুতরাং মহিলা যদি আগায় না যায় তাহলে হবে না। আপনারা সৌভাগ্যবান, এই কলেজের প্রিন্সিপাল পেয়েছেন পীর আতাউর রহমান সাহেব, আমাদের সিলেটের গৌরব। উনি সিলেটের গৌরব, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান ওনাকে নিয়ে টানা চেষ্টা করে। এখানে আপনারা যেখানে কেমন করে আসছে জানি না, আপনাদের যে দেখভাল করতেছেন, আমার মনে হয় আপনারা সৌভাগ্যবান। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক এবং ওনার জন্য ওনার সর্বোপরি ওনার সুস্বাস্থ্য আমি প্রার্থনা করি মহান রবের কাছে। আপনারা ভালো থাকেন, আশা করি আপনারা এই বইটা পড়ে আপনাদের ব্যবহারিক জীবনে, প্রাত্যহিক জীবনে উপকৃত হবেন। ধন্যবাদ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা ধন্যবাদ জানাচ্ছি বেলাল আহমদ চৌধুরীকে, অত্যন্ত মূল্যবান আজকে বক্তব্য রাখলেন দীর্ঘ সময় জুড়ে। এবার প্রধান অতিথির বক্তব্য রাখবেন সিলেট সেন্ট্রাল কলেজের বর্তমান প্রিন্সিপাল এবং মদনমোহন কলেজের সাবেক প্রিন্সিপাল লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম আতাউর রহমান পীর স্যার। স্যারের জন্য একটা করতালি আশা করছি আপনাদের কাছ থেকে।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, তোমরা ওনার লেখা যারা পত্রিকা পড়ো নিয়মিত ওনার লেখা ছাপা হয়, বেলাল আহমদ চৌধুরী, এবং পাণ্ডুলিপির প্রকাশন বললাম তো যে দুই হাজারের চেয়েও বেশি বই প্রকাশ করেছে, এবং ওই তিনি লেখিকা রাবেয়া তাহেরা আব্দুল মজিদ, তিনি যে বইটা আমাদেরকে উপহার দিচ্ছে সেই জন্য আমি তাকে আন্তরিক, এখানে বসেছ তোমাদেরকেও ধন্যবাদ তোমাদের আগ্রহের জন্য। বইটা পড়বা সবাই, পড়ে তোমার নিজের জীবনে কাজে লাগাবা। আমি দেখলাম একটু, আমি আগে দেখিনি, একটু একটু উল্টালাম পরিচ্ছন্নতার ক্ষেত্রে। এগুলো আমাদের প্রত্যেকটা মেয়ের জানা দরকার, কারণ আমরা না জানার কারণে আমরা অনেক কিছু ভুলে যাই এবং না জানার কারণে অনেক কাজ করি যেগুলা হয়তো ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে সঠিক নয়। তোমরা বইটা যদি পড়ো, আমার আমি আশা করি তোমরা উপকৃত হবে এবং তোমাদের পরবর্তী প্রজন্ম বা তোমাদের বোনদেরকে ও তোমরা জানাতে পারবে। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এই বইটা প্রদান করার জন্য জয়তুন ওয়েলফেয়ার ট্রাস্টকে এবং একই সঙ্গে লেখিকা রাবেয়া তাহেরা আব্দুল মজিদকে। তারা ভালো থাকুন এই কামনা করছে, তোমরাও সবাই ভালো থাকো এইটুকু বলে একজন একটা বই নিবা প্রথমে, তারপরে আমরা সিটে বসে মানে জায়গায় জায়গায় সবাইকে বই পৌঁছে দিব। ধন্যবাদ সবাইকে।
এবার মোড়ক উন্মোচন হবে নারীর প্রাকৃতিক পরিচর্যা বইটির। সবাই হাতে নিয়ে বইটি মোড়ক উন্মোচন করার জন্য অনুরোধ জানাচ্ছি। যান যান। এবার নারীর প্রাকৃতিক পরিচর্যা গ্রন্থটির মোড়ক উন্মোচন হচ্ছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সিলেট সেন্ট্রাল কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম আতাউর রহমান পীর স্যার, সাথে রয়েছে পাণ্ডুলিপি প্রকাশনীর প্রকাশক বায়েজীদ মাহমুদ ফয়সল, সাথে আরও রয়েছে বিশিষ্ট লেখক বেলাল আহমদ চৌধুরী এবং সিলেট সেন্ট্রাল কলেজের শিক্ষিকাবৃন্দ। তো এই আয়োজনটুকু যারা দেখছেন অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটুকু জানাতে পারেন। আমরা ধন্যবাদ জানাই বিশিষ্ট সমাজকর্মী, লেখক ও সংগঠক রাবেয়া তাহেরা আব্দুল মজিদ মজিদকে, যিনি এই বইটি লিখেছেন, সম্পাদিত করেছেন এবং শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দিচ্ছেন বিনামূল্যে। জি স্যার,
শিক্ষার্থীরা বই দিয়ে আমরা
জি স্যার।
বলছেন এখন সবে এত বই দিয়ে আমরা।
আর দরকার নেই, ওইটা উল্টা গেলে আগে বইটা দাও, বইগুলো দিয়ে দাও।
এবার সকলের মধ্যে বই বিতরণ করা হচ্ছে সিলেট সেন্ট্রাল কলেজের শিক্ষার্থীদের মধ্যে।
এই হাসান
আমরা সরাসরি আপনাদেরকে শিল্প সাহিত্যের বিভিন্ন আয়োজনগুলো দেখানোর চেষ্টা করি।
দিয়ে দাও, বইগুলো দিয়ে দাও। তোমরা একটু উপরে ধইরা
আজকে জয়তুন
এই একটা মেয়ে আসো, এই
দেখো বইটা, একটা ছবি নেবে ওনার
ওয়েলফেয়ার ট্রাস্টের
একটা মেয়ে আসো,
উদ্যোগে।
জয়তুন ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সিলেট সেন্ট্রাল কলেজের শিক্ষার্থীদের মাঝে
সবাইকে একটা রাতে দিয়ে দেন ম্যাডাম, লোক দিয়ে
পিছন থেকে দিয়ে আসো।
নারীর প্রাকৃতিক পরিচর্যা গ্রন্থটি এই মুহূর্তে ফ্রি বিতরণ করা হচ্ছে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট সেন্ট্রাল কলেজের প্রিন্সিপাল এবং মদনমোহন কলেজের সাবেক প্রিন্সিপাল লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম আতাউর রহমান পিট স্যার।
আর
আমরা সরাসরি টাচ অফ সিলেটের মধ্য দিয়ে মাধ্যমে শিল্প সাহিত্যের বিভিন্ন আয়োজনগুলো দেখানোর চেষ্টা করি এবং বই হাতে সকলেই খুশি নতুন বই পেয়ে, এবং এই বইটির মধ্য দিয়ে
আর লাগবে না, আর লাগবে এগুলো টিচারদেরকে পড়ে দিয়ে দিও, আরো যারা আসে নাই
বই আসলে স্যার সব একটু বই আসলে
হারাই।
স্যার যা কয় স্যার, স্যার স্যার আপনার মাঝখানে যান কি স্যার, আপনার মাঝখানে যান কি স্যার, মাঝখানে যান, ছবি তুলতাম স্যার।
সবাই বইগুলো একটু হাতে রাখো। হ্যাঁ আমি
আপনি একটা বই দেখো।
সবাই সবাই বই নিয়ে বই নিয়ে দাঁড়াই যান, দাঁড়াই যান, সবাই দাঁড়াই যান, স্যারও আছে, হ্যাঁ যান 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 যান, সবাই দাঁড়াই যান, বইটা হাত দিয়ে তুলেন।
বইগুলো একটু হাতে রাখো সবাই,
হ্যাঁ
তোমরা বসে থাকো, তোমরা পিছনে দাঁড়াইতে, তোমরা বসে থাকো।
বই এইরকম একটা বইটা
হ্যাঁ,
আপনার কোনো
সামনে সামনে খালি বই যাও, পিছনে দাঁড়াই যাও, শেষ।
তোমরা বসে যাও, শুধু বইটা উপরে তুলে রাখো তাহলেই হবে। বইটা ধরে রাখো উপরে,
ধরেন বই ধরেন, ম্যাডাম ম্যাডাম যান কি?
আপনি সামনে
ঠিক আছে? চলে
আচ্ছা লইতেছে লইতেছে লইতেছে।
আমরা মনে হয় পিছনে যাই, তাহলে তো এরা তো দেখা যান না আমরা সামনে তাকাই।
স্যার এখন যাবেন কি স্যার?
হ্যাঁ, একেবারে পিছনে যাই আমরা,
প্রথম লইলে স্যার, এরপরে পিছনে যান কি স্যার? স্যার এখন পিছনে যান কি স্যার?
পিছনে যাই, কারণ মেয়েদেরকে তো দেখা যায়।
জি স্যার।
সেন্ট্রাল কলেজে আজকে বই বিতরণের অনুষ্ঠান, নারীর প্রাকৃতিক পরিচর্যা বইটি ফ্রি বিতরণ করা পর এই মুহূর্তে ফটো সেশন চলছে।
আবার বইগুলো উপরে রাখো, তোমাদেরকে দেখা
তুলেন সবাই বই তুলেন। আচ্ছা রিল লইতেছি এখন, বইটা সবাই নাড়া দেন হাত দিয়ে। হ্যাঁ
শেষ। তো আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। বিদায় নিচ্ছি আজকের এই লাইভ থেকে।